Hello friends, good morning, সুপ্রভাত। আজকে হচ্ছে রাখি, আর সকাল সকাল আমরা বেরিয়ে পড়লাম বোনের বাড়িতে। আর এই দেখো কল্যাণী এইমস যাওয়ার জন্যে কত সুন্দর ফ্লাইওভার বানিয়েছে গো, কত উঁচু উঁচু ফ্লাইওভার, পুরো চেনাই যাচ্ছে না। বাপরে বাপ,
চক্র কুয়োর মতো।
পুরো পুরো চক্র চক্র ফ্লাইওভার।
এদিকে একটা যাচ্ছে, ওদিকে
হ্যাঁ, এই দেখো ফ্লাইওভারগুলো দেখেছো? বাবা, পুরো ঝিলের উপর থেকে ফ্লাইওভার গেছে।
জিলিপির প্যাঁচের মতো, কোনটা যে কোন দিকে গেছে।
হুম, বোঝা যাবে না, যে হট করে চাপবে
ওর সাপের মতো। হ্যাঁ, হ্যাঁ, অ্যানাকন্ডা সাপ।
সাপের মতো না, অ্যানাকোন্ডা সাপ। বাহ বাবা,
এইটা একটা, এটা একটা।
এই এই দেখো, এই এই জায়গাটা দেখলে কিরকম লাগছে, মনে হচ্ছে একটা লাঠিকে দুটো টুকরো করে দিয়েছে। আর ওই দেখো ঝিলের ওই পার দিয়ে গেছে। দেখো আমরা দেখতে দেখতে চলে আসলাম ব্যারাকপুর। ব্যারাকপুর ওপর দিয়ে গেলে আর ব্যারাকপুর ঢুকতে পারবো না, এখন সব রোডে ফ্লাইওভার দিয়ে দিয়েছে তো।
কি অবস্থা,
কিরম টাইপের মাইরি এরা, এখনই আমার লেগে যেত, বিন্দাস ঘুরে বেড়াচ্ছে। পুরের রাস্তার কি অবস্থা।
আরে বাবা, আবার ঠেকে গেল। হ্যাঁ, যাওয়া যায় তো। আরে এখান দিয়ে আগেও গেছিলাম না। ও রাস্তা দেখ না।
শুকিয়ে আসছে।
আমরা পৌঁছে গেলাম ব্যারাকপুর, আর আমি এখন আছি ব্যারাকপুর ডিফেন্স এরিয়াতে।
ঠিক আছে।
এই দেখো একটা বিশাল বড় কামান আছে, বিশাল বড় কামান। এই কাম
হ্যাঁ, ওর জন্য ওটাকে শোপিস করে রেখেছে।
এখন রিটায়ার হয়ে গেছে।
কামানের মাথায় বাঁশ বাঁধা আছে, বেশি তেড়ি বেড়ি করলে বাঁশে ঝুলিয়ে রাখবে, দেখেছো? চলে আসলাম বোনের বাড়িতে। আর আমার ওই যে পেছনে রেখে দিয়েছি আমার গাড়ি। আর এই দেখো আমার বোনের বাড়ি। বাহ, এই বাড়িটা খুব সুন্দর বানিয়েছে। এইটা হচ্ছে আমার বোনের বাড়ি, বুঝলেন? এটা হচ্ছে আমার ভাগনা। আজকে টিউশন নেই, আজকে ঘুরতে যাবো মামা। এ তোরা এত দূরে, এত বড় বড় সিঁড়ি, ও হাঁপিয়ে গেলাম রে।
এ ঘরের মধ্যে ভিডিও বানানো অ্যালাউড নেই, পুলিশে ধরে নেবে।
এই দেখো, বাহ, এই দেখো, এই যে চলে এসেছি আমরা। এটা একটা ঘর। ও ব্যাগ কোথায় গেল রে?
তুই কোথায় রে?
বাবা ব্যাগ কই?
এ রাম, এটার অবস্থা দেখো, দেখো
এই দেখো আমি হচ্ছে চ্যাটি ম্যান, চকি ম্যান।
ব্যাস শুরু হয়ে গেছে এদের তাণ্ডব। ও মুটকি দি, এটা হচ্ছে আমার বোন, আর এটা হচ্ছে আমাদের আম্মা। এ কি হাজি! না জামা প্যান্টটা খুলে নি, তারপর দেখাচ্ছি।
আরে প্যান্ট কই? প্যান্ট একটা বানা হয়নি।
তাড়াতাড়ি প্যান্ট কোথায় ছিলাম জামা প্যান্ট একদম ফ্রেশ।
গোপালকে দেখো, গোপালকে দেখো তাদের।
আর আমার বোনের হাতের কাজগুলো দেখো কি সুন্দর সুন্দর। আর দেখো এটা আমার বোনের হাতে বানানো, এই পুতুলটা বানানো, এই দেখো এটা বানিয়েছে, ঠিক আছে?
ভাই এবার ফোন বাজছে।
দেখো এই একটা বানিয়েছে, এই এটা বানিয়েছে, দেখা যাচ্ছে না? হ্যাঁ দেখো কি সুন্দর এটা বানিয়েছে আমার ভাগ্নি।
এইদিকে নিয়ে যাবো, দেখাতে হবে না।
এ কি বানাচ্ছিস? মুরগি? চাকুটা দে, মুরগি বানাচ্ছে। আর একজনের অবস্থা।
এসবও দেখাবা? দেখাও।
দেখো এটা হচ্ছে আমার বোনের ছাদ, যেখানে ফুল গাছ লাগিয়েছে।
একটা একটা করে নাও।
এই তোরা গিয়ে বস, তোদের না আজকে তোদের না রাখি পড়াবে, যা।
তুই ভাই এখানে বস। এই
এগুলো নিয়ে যে কি জ্বালাতন।
তুই যদি দুইখানা ফোন গিফট দিতি দেখতি ভাইরা কখন বসে যেত।
হ্যাঁ তুই যদি ফোন গিফট দিতি যদি দেখতি।
দুইখানা আইফোন।
এ দেখ, দেখো এ এরে পড়াইতে পড়াইতে সময় চলে যাচ্ছে।
আইফোন একটা স্যামসাং Galaxy S twenty four ultra আর একটা আইফোন দিলেই চলবে।
তো আমাকে ওইটাই বেশি ভালো লাগে। এই যে এই সূর্য, এই বিশাল, চলো চলো চলো,
শোন না, দুইখানা আইফোন রাখ, এখানে একটা আইফোন, এখানে একটা আইফোন।
ওই দেখো,
এটা তোরা দুজনে
হুম, সেটা ওকে দিয়ে কালারটা ভালো আসছে।
তাকাবি না, তোরা জানিস কিছু হচ্ছে না, রিয়েল রিয়েল কর,
হ্যাঁ উপর দিকে তাকায়, ফোটাই কি দেখে ও?
ওইরকমই তাকায় মানুষ না।
ওটাকে দেখছে।
এই
তাহলে এগুলো একটা স্মৃতি থাকবে না বড় হয়ে? মানুষ মানুষ।
হ্যাঁ ওই সাবাস, ওই সাবাস,
চাদরটা একটু উপরে, এই
মা ও মুখের মধ্যে হাত নিয়ে
মুখে দেয়, হায় ভগবান।
এই এই পাশটায়, এই এই পাশটা একটুখানি টেনে দে।
রাখি পড়াও। বড় ছোট রাখি।
কত হাত কালো হয়ে গেছে।
সব
নমস্কার কর।
নমস্কার কর, পা ধরে নমস্কার কর।
পা কোথায়? পা কোথায়?
পা কোথায়?
পা নেই।
পা খুঁজে পাচ্ছে না গো, নমস্কার করেছে। নাও
নমস্কার করতে নেই।
নমস্কার করলো,
এবার, এবার চলো, এবার একজন, তুই চাপ, তুই
হয়ে গেছে। এবার আমার
আপনি আসুন।
চাপ, তুই চাপ। হ্যাঁ সব ফেলে দে তো।
আর কত এগোবো, বোতলই ফেলে দিয়েছে।
এই জ্যোতি, আগে বড় কে করতে হয়, তারপরে ছোট কে করতে হয়। বলো নি কেন আগে?
ওই হলো নে।
ওই
আমি তো ওটাই ভাবছিলাম।
না ঠিক আছে, আর ভাবতে হবে না তোদের।
মাথা মোটা। আমি ছোট দিয়ে শুরু করেছি সবার আগে।
তোর
হুম,
পাপাদের দেখিস না সবসময় বড়দের আগে করে, তারপরে ছোটদের হয়। দেখিনি। দেখবি কি করে স্বামী?
তো সর্দি লেগেই যাচ্ছে, নাক লেগেই যাচ্ছে তখন থেকে।
নে তো সর্দি ঠিক হয়ে যায়।
বাবু নাক দিয়ে রস না পড়ে নিচে।
এই
বাবু পাপা।
হ্যাঁ, তোরা হাফ প্যান্ট পরে রাখি পরতে বসে পড়েছিস?
নে নে।
তো কি হয়েছে, অনেকে লুঙ্গি পরে বসে পড়ে।
এই ভগবান, লুঙ্গি পরে বসবে।
হ্যাঁ, চুপ কর বাবা, তোরা মুখটা বন্ধ কেন করিস না?
হ্যাঁ
হ্যাঁ এতটাই, মানে পুড়ে যাবে হাত আগুনে।
এই যে রাখি বাঁধলো, এরপর থেকে দিদি যা বলবে তাই শুনবি, দিদির কথার বাইরে যাবি না।
না,
হুম, দিদি আইফোন কিনতে বললে আমরা
এবার দেখা গেল দিদি যে
তোর দিদি দেবে।
আইফোন কিনবো।
দিদি
হ্যাঁ
দিদি চাকরি করে দুই ভাইকে প্রথম মাইনা পেয়েই স্যালারি দিয়েই
হ্যাঁ,
হ্যাঁ সূর্য বইলা গেছে।
দুইখানা আইফোন।
না আইফোন লাগবে না, আমি Samsung Galaxy S twenty four ultra আর ভাই আইফোন।
সূর্য কি বলছে, তুই এবার কলেজে চলে গেছিস তো, তাড়াতাড়ি এবার ভালো করে পড়াশোনা কর, চাকরি করে আমারে না প্রত্যেক মাসে হাত করছে দিবি।
হ্যাঁ হ্যাঁ,
না রোজ দশ টাকা।
আচ্ছা
হুম, হয়ে গেছে।
তো দিদিকে একটু খাই দাও,
ঢুকিয়ে দে পুরো মুখের মধ্যে। গাতে খা।
দিদিকে প্রণাম কর।
নে নমস্কার কর।
এই নমস্কার কর।
যদি যদি চায়া চায়া নমস্কার নেয়।
হুম, দেখো এই যে এইখানে ছবি তুলতে পারবা, এটা
আমি তো সব একসাথে।
একটা একটা ওই
আর
চাপ দেওয়া ছবি উঠবে,
সরু
ছবিও তুলবো?
ছবি উঠবে।
আর ওই একটা আম
বাবা ওদের ঘরেতে আবার চকচকে দেখাচ্ছে গো।
এ কি রে, কোথায় নিয়ে যাচ্ছিস?
না নিবে কেন?
এই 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 কি অবস্থা, চোখ বন্ধ করেছো কেন?
চোখ বন্ধ করবো না?
থাক ছাপলাম
হ্যাঁ
সিঁদুরে ফোঁটা দেয়
আচ্ছা হয়ে গেছে। হ্যাঁ
শুধু হাতটাই দাও।
হ্যাঁ
কিছু গিফট নেই
দে, এ দে।
কেন একটা মিষ্টি
কি
পাঁচ টাকাটা পঞ্চাশ টাকা হয়েছে।
ওই সূর্য দেখ তো এত সুন্দর করে ঘর পরিষ্কার করে রাখে।
এবার আমরা খাবো, খিদে পেয়ে গেছি। এ খেতে দে রে।
কি গো
হ্যাঁ
কই দাঁড়াও, এত তুমি ঘুরে সময়
এই তোরা যে সেলিব্রেশন গুলো খুললি সেগুলো কই, দে একটা কিছু।
খাওয়া হয়ে গেছে,
তো ওটাকে ওইভাবে নষ্ট করছিস কেন?
নষ্ট হয়েই গেছে।
ওগুলো ফ্রিজে ঢুকিয়ে রাখ।
তুই কি বোকা না কি রে তুই? আমি তো বুঝে পাই না রে।
চ চ চ চ চ। এবার খাওয়া দাওয়ার প্রোগ্রাম, কবজি ডুবিয়ে খাবো করে করে খাবো। চলো এই খেতে খেতে বস।
গা গুলায়
এ দে রে।
তাহলে তুমি নিয়ে যাবা।
সবাই আসবে লোক।
কি মা
এ যদি আমার ফোনটা দেখ তো কে
এখন বসেছি খেতে, তো দুপুরের খাবারটা খেয়ে নিই। আর মেনুতে আছে কি কি সেটা দেখিয়ে দিই আগে। এই কি কি আছে? মোটে চারটে আইটেম।
না না, ছটা হয়েছে,
এই দেখো মেনুতে আছে কি কি:
পাঁচখানা আইটেম।
ডাল, মুরগির মাংস, বেগুন ভাজা, রসগোল্লা, পায়েস, আর একটা কি যেন আছে। এই যে, আর এই যে আমি আগে খেয়ে নিই, তারপর অন্য কথা হবে।
এখানে ভিডিও অ্যালাউড না।
দিদুন ফোন করছে।
যে ওই পৌঁছে গেছে যে তাই।
ঘুমিয়ে রেস্ট নিয়ে নিই, দশ মিনিটের ব্রেক।
কোথায় রাখলে?
আমরা ঘুম থেকে উঠলাম এই মাত্র, উঠে একটু বাজারে গেলাম, বাজার থেকে আসলাম। আরও দুজন এসছে বোনের বাড়িতে।
পালাতে পারবে না।
এই দেখো, এই আর একজন, এই দেখো আরও দুজন, দেখো এই দেখো, ও দেখো বক বক করার লোক দেখো, এই যে এই একজন। চলো দেখি এরা কি করছে। ওরে বাবা, সন্ধ্যাবেলার মেনুটা কি বানিয়েছি গো। সন্ধ্যাবেলার মেনু চাউমিন। সন্ধ্যাবেলার মেনু হচ্ছে চাউমিন। চাউমিন টাউমিন খাই, তো বাড়ি গেলে বলবো।
সব এগুলো কিছু ছাড়া হবে না।